আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ আবরকাত পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীর জন্য উপযুক্ত পাত্র চাই সম্মানিত ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না সম্মানিত ভাই প্রাথমিক শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম সিলেক্ট করা পাত্রকে বলা হবে পাত্রীর বয়স সাতত্রিশ চলমান পাত্রীর উচ্চতা ফুট তিন ইঞ্চি পাত্রীর গায়ের রঙ উজ্জ্বল ফরসা পাত্রীর ওজন বাষট্টি কেজি পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ পাত্রীকে দেখতে বেশ সুন্দরী আলহামদুলিল্লাহ পাত্রীর ধর্ম ইসলাম পাত্রী একজন মুসলিম আর পাত্রীর নিয়মিত পাঁচ অক্ত নামাজ আদী করেন আলহামদুলিল্লাহ পাত্রী জাতীয়তা বাংলাদেশি পাত্রীর শিক্ষাগত যোগ্যতা আর ডিগ্রি পাস পাত্রীর পেশা বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই পাত্রী বাড়িতে থাকেন ভাড়ার টাকায় সংসার চলে আলহামদুল্লাহ পাত্রীর বৈবাহিক অবস্থা বিলুবা পাত্রী বিধবা ঠিক তবে পাত্রীর কোনো সন্তান নেই পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরে কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ পাত্রীর জন্মস্থান ঢাকা মানিকগঞ্জ পাত্রী বর্তমান ঠিকানা ঢাকা উত্তরা আবাসিক এলাকায় পাত্রীদের আর্থিক অবস্থা খুব ভালো আলহামদুলিল্লাহ উত্তরায় পাত্রীর পাঁচতলা বাড়ি আছে এবং দোকান ফ্লাট ভাড়া দেওয়া আছে সেগুলো সব দায়িত্ব পাত্রকে নিতে হবে পাত্রীদের ফ্যামিলির সদস্য দুইজন পাত্রীর মা আছেন পাত্রীর বাবা মৃত পাত্রীর কোনো ভাই বোন নেই এই পরিবারে পাত্রী একাই মেয়ে পাত্রীর কোনো ভাই নেই পাত্রী একাই সব কিছু পরিচালনা করে থাকেন সম্মানিতভাবে এবার শুনানোর পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করেন পাত্রকে অবশ্যই নম্র ভদ্র ও নামাজি হতে হবে পাত্রের বয়স মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ এর মধ্যে হতে হবে পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে পাত্রকে অবশ্যই মিশিক প্রকৃতির মানুষ হতে হবে পাত্র কর্মঠ হলে ভালো হয় আর তাছাড়া বেকার পাত্র গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ পাত্র ঢাকার ভিতরে হলে ভালো হয় আত্মা ছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য পাত্রীর শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসী হতে হবে পাত্র তবৃ শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না সম্মানিত ভাই এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই বিধবা পাত্রীকে বিয়ে করতে আগ্রহী শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য এবার দেখুন পাঁচটি পিকচার